সাধু সন্ত আমাদের বাংলাতে যেন একঘরে করে রাখার একটা প্রবণতা 30 বছর ধরে চলেছে, 30-32 বছর ধরে। এবং আজও এটা যদি আমরা না বদলাই, আমাদের সবসময় যেন একটা লজ্জা থাকে, বাবা আমি হিন্দু, এ বাবা আমি সাধু সন্তদের নিয়ে কথা বলছি, এ বাবা। ইনফ্যাক্ট বহু মিনমিনে চ্যানেলে আমি জানি না কেন সাধু সন্তদেরকে প্রাইম টাইমে এই টেবিলে, jabab chay bangla টেবিলে নিয়ে এসে বসানোতে পর্যন্ত অনেকের সমস্যা হয়েছে। বাবা সাধু সন্ত গেরুয়া বসন পরে প্রাইম টাইম ডিবেটে রিপাবলিক বা অন্য চ্যানেলে আসবে। যদি সবুজ জামা, লাল জামা, নীল জামা, হরেক রকমের জামা পরে আসতে পারে, গেরুয়া জামা, গেরুয়া বসনধারী আমার স্বামী বিবেকানন্দর বাংলায় এনারাও আসবেন প্রাইম টাইম ডিবেটে। আমার প্রতিনিধি প্রজ্ঞা একটা প্রতিবেদন তুলে ধরেছে, একবার দেখবো এবং তারপর বন্ধু গৌরব মহারাজের কাছে আসবো।
ইতিহাস যখন লিখবেন ঐতিহাসিকরা, তখন কলকাতার দুই কোঠারি ভাই রাম কোঠারি ও শরৎ কুমার কোঠারির নাম লিখতে বাধ্য হবেন তারা, কারণ রাম মন্দির নির্মাণে তারা নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছিলেন। কলকাতা এখনো বহু রাস্তা ইংরেজ সাহেব সাহিত্যিকদের নামে রয়েছে, কিন্তু এই যে কোঠারি দুই ভাই রাম কোঠারি এবং শরৎ কুমার কোঠারি, যারা রাম মন্দির তৈরি করতে গিয়ে নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন, তাদের নামে কিন্তু বাংলায় কোনো এখনো রাস্তা তৈরি হলো না। এখন এটাই প্রশ্ন, নিজেদের জন্মভূমিতে এই কোঠারি ভাইরা নিজেদের যে প্রাপ্য সম্মান, সেই সম্মানটুকু পেলেন না। ক্যামেরা দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে প্রজ্ঞা সাহার রিপোর্ট, republic bangla.
বন্ধু গৌরব মহারাজ, আমি একটাই প্রশ্ন আপনাকে করব। আমাদের বাংলাতে ব্রিটিশদের নামে রাস্তা থাক, আমাদের বাংলাতে রাজনীতিবিদদের নামে রাস্তা থাক, আমাদের বাংলাতে বহু মানুষের নামে রাস্তা থাক, কিন্তু শরৎ কোঠারি, রাম কোঠারি, সাধু সন্ত তাদের নামে রাস্তা, মিউজিয়াম, মনুমেন্ট, আমাদের সনাতন ধর্মের সনাতন ঐতিহ্যের কিছু স্মারক তো থাকা উচিত বাংলায়। বাংলা কি সনাতনীদের মানে কোনোদিন জায়গা ছিল না? এরকম একটা ইতিহাস নতুন করে কেন রচনা করানোর চেষ্টা হচ্ছে?
শুনুন, প্রথমেই বলি, অযোধ্যা আমাদের বহু স্বপ্নের মন্দির, সেটা 22শে জানুয়ারি উদ্বোধন হবে। এর সাথে সাথে আমাদের যা অপ্রাপ্তি ছিল সেগুলো পূর্ণ হয়ে যাবে এবং এইভাবে চলতে পারে না, সত্যের জয় হবেই হবে। আর রামচন্দ্র ছিলেন সত্য পুরুষ। রামচন্দ্র এমন একটি আদর্শ পুরুষ, সারা বিশ্বে আর দ্বিতীয়টি নেই। যখন লঙ্কা জয় করলেন রামচন্দ্র, তখন লক্ষ্মণ বললেন, ভাই এটা তো আইনত আমাদের হয়ে যায়, আমরা থেকে যাই এখানে। রামচন্দ্র বললেন, শোনো লক্ষ্মণ, অপি শরণময়ী লঙ্কা নচমি রোচতে লক্ষ্মণ জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এই সোনার লঙ্কায় আমার কোনো রুচি নেই, আমার ভারতবর্ষ, আমার অযোধ্যা, আমার স্বর্গের থেকেও বড়, জননী আমার মা এবং অযোধ্যা জন্মভূমি এ সব থেকে বড়। এই আদর্শই ভারতবর্ষে চিরকাল বহন করে চলেছে। ৭১ সালে আমরা যখন বাংলাদেশকে স্বাধীন করে দিলাম, আমাদের শ্রদ্ধা ইন্দিরা গান্ধীজি করলেন, তিনি ইচ্ছা করলে বাংলাদেশটা আমাদের ভারতের মধ্যে নিতে পারতেন, কিন্তু তিনি নেননি, কারণ সেটা একটা অন্য রাষ্ট্র, সেটাকে স্বাধীনতা তিনি দিলেন। তাই আমাদের ভারতবর্ষ এমন একটি দেশ যে পৃথিবীর কোনো ধর্মকে আঘাত করেনি, বিনা রক্তে সারা পৃথিবীর মানুষ আজকে সনাতন ধর্মের আশ্রয়ে আসছে। কিন্নন্ত বিশ্বমার্জম, হাজার হাজার বছর আগে ঋষিরা যে কথাটা বলেছেন সেইটা আজকে সফল হতে চলছে। তাই সমগ্র পৃথিবীর মানুষ সনাতন ধর্মের আশ্রয়ে আসবে। সারা পৃথিবীতে বহু ধর্ম আছে, আমরা সকলকে শ্রদ্ধা জানিয়েই বলি, আজকে দু দুটো বিশ্বযুদ্ধ কারা উপহার দিয়েছে? যারা বলেছে এক গালে চড় মারলে আর একটা গাল বাড়িয়ে দাও, তোমার জামাটা নিয়ে কেউ যদি আবদার করে তাকে কোটটাও দিয়ে দাও, তারাই কিন্তু দুটো বিশ্বযুদ্ধ করেছে। আর সেমিটিক ধর্ম মধ্যপ্রাচ্যে যারা বলে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমাদের মধ্যে সব কোনো বিচার নেই, আমরা সব এক ভাই ভাই, তারাই কিন্তু মধ্যপ্রাচ্যে এই 1400 বছর ধরে রক্তক্ষয়ী সংগ্রাম চালিয়ে যাচ্ছে এখনও। তাই বহু পরীক্ষা নিরীক্ষা হয়েছে, আজকে আর নতুন করে বলার কিছু নেই। সারা পৃথিবীর মানুষ দেখেছে কোনটি ধর্ম কোনটি অধর্ম। আমাদের ভারতবর্ষের, বিশেষ করে আমাদের বাংলায়, আমাদের যুব সমাজের কাছে একটা ধোঁয়াশা, হিন্দু ধর্ম কি সত্যি পশ্চাৎগামী আমাদের করে? আমরা তাদের বলতে চাই, আপনাদের একটু শ্রদ্ধা নিয়ে আমাদের শাস্ত্র গ্রন্থগুলো পড়ুন। গীতা এমন একটি গ্রন্থ, আমরা 24শে ডিসেম্বর করলাম, যে গ্রন্থকে বলা হয়েছে মানব ধর্মশাস্ত্র, সমগ্র বিশ্বের মানবের জন্য এই শাস্ত্র। আজকে যদি পৃথিবীর মানুষ সভ্য হতে চায়, ভদ্র হতে চায়, শান্তি পেতে চায়, গীতার আদর্শের উপর আর কোনো আদর্শ নেই।
কিন্তু বাংলায় এই রাজনীতিটা কেন আসছে?
আমি
মানে কথায় কথায়, আমি সুদীপ্তদার কাছেও যাব, যেহেতু আজকে অনেকটা বেশি আলোচনা হচ্ছে, তর্কর জায়গা কম, সবাই নিশ্চয়ই মনে করবেন যে গীতা নিয়ে কোনো তর্ক থাকতে পারে না, কিন্তু গুজরাট, উত্তরপ্রদেশ, কথায় কথায় মন্দির বানালে কি স্কুল কলেজ বানানো বন্ধ হয়ে যায়?
কোনো তর্ক থাকবে না। শুনুন, মন্দির হচ্ছে আমাদের, আমি একটা এগুলো প্রশ্ন নয়।
আপনারা কতগুলো স্কুল বানিয়েছেন, এই হিসেবটা কখনো রাজনীতিবিদরা বলেন না কেন?
আজকে মন্দির যদি মঠ মন্দির না থাকে, আমাদের অক্সিজেনটা পাবো কোথায়? আজকে মানুষ তিতাব জ্বালায় জর্জরিত, কোথাও শান্তি নেই, সব জায়গায় দ্বন্দ্ব। এটা কলিযুক্ত, সর্বত্র কলহ। কলি মানে কলহ, সংসারে কলহ, রাষ্ট্রে কলহ, দেশে কলহ, সমস্ত সংস্থায় কলহ। কলহ থেকে বাঁচবার উপায় হচ্ছে যে সমস্ত সত্যগুণের আধার, সমস্ত সদ্গুণের আধার, সমস্ত সৌন্দর্যের আধার, সমস্ত মঙ্গল বা শিবের আধার, তিনি হচ্ছেন সচ্চিদানন্দ বিগ্রহ ভগবান। শ্রীরামচন্দ্র তার একটা অবতার, শ্রীকৃষ্ণ মূল অবতার, শ্রী চৈতন্য মহাপ্রভু প্রভু জগৎবন্ধু সুন্দর, আমাদের ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি, যিনি দ্বিতীয় বিশ্বধর্মে 1933 খ্রিস্টাব্দে স্বামীজির পরে আমাদের সনাতন ধর্মের বাণী শুনিয়েছিলেন। সমগ্র বিশ্ব মানব আজকে যেই সচ্চিদানন্দ বিগ্রহ রাম, শ্রীকৃষ্ণ, এদের আদর্শ মেনে তার আদর্শ। আজকে মায়াপুরে দেখুন হাজার হাজার মানুষ খালি গায়ে খালি পায়ে চৈতন্য মহাপ্রভুর নামে হরেকৃষ্ণ নাম করছে। সারা বিশ্বে দেখুন প্রায় 1/3 লোক নিরামিষ ভোজি হয়েছে। রাশিয়াতে একটা মামলা হয়েছিল,
এবং এটার কোনো বিরোধ নেই, মানে কেউ যদি নিরামিষাশী হতে চায় হবে, কেউ যদি নিরামিষাশী না হতে চায়, তো মানে আপনারা বলছেন যে এটায় কোনো বিরোধ নেই।
কোনো বিরোধ নেই, গীতার কোনো বিরোধ নেই। হ্যাঁ।